দর্শক, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল গরুর হাটে। এই বাজারে প্রচুর পরিমাণে গরু ঈদের পরে নিয়ে আসা হয়েছে। দেখলে বুঝতে পারছেন কি পরিমাণের গরু কিন্তু এই বাজারে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে। আপনারা যারা সুলভ মূল্যে গরু কিনতে চাচ্ছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে হোক, বাজারের ঠিকানা নিয়ে হোক, আপনারা চলে আসুন। সুলভ মূল্যে কিন্তু সুঠাম দেহের গরুগুলো আপনারা নিতে পারবেন। দর্শক, আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখাই, দেখালে বুঝতে পারবেন সুঠাম দেহের গরুগুলো কিন্তু সুলভ মূল্যে বিক্রি করা হচ্ছে। উন্নত জাতের গরু থেকে শুরু করে এই বাজারে দেশি গরুও বিক্রি হচ্ছে। আপনারা যারা খামার করবেন, খামারের উপযোগী গরুগুলো কিন্তু আমাদের এই বাজার থেকে নিতে পারবেন। দর্শক, আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে গাভী গরু দেখতে পাচ্ছেন। সুঠাম দেহের এই গাভী গরুগুলো একেবারে অল্প টাকায় বিক্রি হচ্ছে। সুন্দর সুন্দর কিছু গাভী গরু দর্শক আজকের আমি আপনাদের দেখাবো, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এটি একটি বিশাল সাইজের গাভী গরু। দর্শক, এই ধরনের গরু কিন্তু আপনারা কিনতে পারবেন বাছুর সহ। আজকে কয়টা নিয়েছেন কাকা? ছয়টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ, বেচেছি, দুটো বেচেছি।
কয়টা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি করেছেন। দর্শক, আশেপাশে দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু গাভী গরুগুলো রেখে দেওয়া হয়েছে বিক্রি করার জন্য। সুঠাম দেহের গরুগুলো আপনারা কিনতে পারবেন আমাদের এই বাজার থেকে।